আমরা নিজেদেরকে আধুনিক বলে দাবি করি। আধুনিক পোশাক, আধুনিক খাবার, সব কিছুই আমাদের আধুনিকতার মলাটে মোড়া। আমরা সোশ্যাল মিডিয়াতে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি। আমরা নাকি সমাজকে পাল্টে ফেলেছি। সত্যিই কি আমরা তবে সব পাল্টে ফেলেছি? আমরা কি সত্যি আমাদের মানসিকতা পাল্টাতে পেরেছি? না, আমরা পাল্টাতে পারিনি। আমাদের প্রতিবেশীরা আজও সমালোচনা করে, কাদের বাড়ির মেয়ের ডিভোর্স কেস চলছে, ছোট জাতের মেয়েটা বিয়ে না করে পড়াশোনা করছে, আবার কোন বাড়ির বউয়ের বান্ধবী সদ্য বিধবা হবার পর প্রতিদিন বউটার সাথে গল্প করতে আসে। ওই সদ্য বিধবা মহিলাটি টোটো করে ঘুরে বেড়ায়। ওই বাড়ির বউটা এত অশান্তি ভোগ করে, তাও কেন যে আত্মহত্যা করে না? আবার কোনো ছেলে এক বিধবা মেয়েকে বিয়ে করেছে, তার নাকি চার বছরের একটা মেয়ে আছে, ইত্যাদি ইত্যাদি। আমরা একটু ভেবে দেখি, যে মেয়েটির ডিভোর্স কেস চলছে সে হয়তো অনেক চেষ্টা করেছিল শ্বশুরবাড়িতে থাকার জন্য, কিন্তু তার স্বামী যদি লম্পট, মদ্যপ, দুশ্চরিত্র হয় তাহলে মেয়েটার দোষ কোথায়? মেয়েটার সমালোচনা না করে যদি তার পাশে দাঁড়িয়ে প্রতিবাদ করতে শেখাই তাহলে ক্ষতি কোথায়? ওই ছোট জাতের মেয়েটা পড়াশোনা করে যদি প্রতিষ্ঠিত হয় তাহলে তো খুব ভালোই হয়, অন্যের ওপর নির্ভর হতে হয় না তাকে। আমরা একটু ভেবে দেখি, ওই বাড়ির বউয়ের সদ্য বিধবা বান্ধবীটা কেন গল্প করতে আসে? তার সদ্য স্বামী মারা গেছে, সে একাকিত্ব বোধ করে, তাই দুটো মনের কথা বান্ধবীর কাছে শেয়ার করতে আসে। হঠাৎ করে সংসারের সব দায়িত্ব পড়েছে ওই কম বয়সী বিধবা মহিলার ওপর। সে ঘুরে বেরিয়ে কাজ না করলে তার সন্তানদের কিভাবে মানুষ করবে বা কেই বা খাওয়াবে? আর ওই বউটার বাড়িতে অশান্তি লেগে থাকে, সে কেন আত্মহত্যা করবে? সে লড়াই করছে, একদিন সে লড়াইয়ে জিতবে, জিতবেই। আবার ওই ছেলেটা একটা বিধবা মেয়েকে বিয়ে করেছে, যার চার বছরের একটা মেয়ে আছে। সে তো পুণ্যের কাজ করেছে, এক অসহায় মহিলার পাশে দাঁড়িয়েছে, এক পিতৃহীন সন্তানকে তার পিতৃসুখ দিয়েছে।
চলুন আমরা আমাদের মানসিকতাগুলোকে পাল্টাই। সমাজ এখন অনেক এগিয়ে গেছে। এখন চার দেয়ালে আবদ্ধ থাকার সময় নয়। ওদের সমালোচনা না করে ওদের পাশে দাঁড়ান। সবাই মিলে একটা নতুন সমাজ গড়ি। চলুন আমরা পাল্টাই।